হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি তোমাদের পারমিতা, তোমাদের সঙ্গে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো কোথায় যাচ্ছি আমি আর আমার একমাত্র বন্ধু। আর সাথে আছে কিন্তু আমাদের সারথি, যেটা ছাড়া আমাদের যাত্রা একেবারেই অসম্পূর্ণ। তো সকাল সকাল কিন্তু মানে ভোর তখন বাজে পাঁচটা, পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে পড়েছি আমরা, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড চারিদিকে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আর রীতিমতো লাইট চালিয়ে গাড়ির লাইট অন করে যেতে হচ্ছে আমাদের। দেখতেই পাচ্ছ এত সুন্দর মনোরম পরিবেশ আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর এই দেখো পাশে কিন্তু রাস্তায় কুয়াশা ভরে গেছে। তো ঠান্ডার মধ্যে কিন্তু প্রথমেই কিন্তু চা ছাড়া একদম চলবে না, কারণ আমি এমনিতেই শ্বাসকষ্ট রুগী, মোটামুটি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। আর সুন্দর করে আমি একটু চা খেয়ে নিলাম, গরম গরম চা। গরম গরম চা খেয়ে নেওয়ার পরে আমরা আবার যাত্রা শুরু করব। এই দেখো আমাদের কিন্তু চা চলে এসছে। চার সাথে একটু বাবুজি কেক নিয়ে নিল বন্ধু। আমি কিন্তু কেক খাবো না, কারণ সঙ্গে কিন্তু খাবার নিয়েই বেরিয়েছিলাম। তো দেখা যাক কখন খেতে পারি। আর এই বাবুজি কেক সাথে চা, আর কিছু লাগবে না মনে হয়। তো গরম গরম চায় কিন্তু ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। গরম গরম চা খেয়ে আমরা আমাদের যাত্রা আবার শুরু করব। তো বন্ধু কিন্তু রীতিমতোই ঠান্ডায় কনকন করে কাঁপছে। তো দেখা যাক, আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম সুন্দর রাস্তার উদ্দেশ্যে। বনগাঁ to Jaleshwar হয়ে তারপর কিন্তু আমরা এসে পৌঁছালাম আরামবাগ হয়ে গেছি, আরামবাগ হয়ে গেছি আমরা। হ্যাঁ, কল্যাণী ব্যান্ডেল থেকে এসে আরামবাগ হয়ে আমরা যাব তোমার কোতুলপুর হয়ে যাব তোমার হচ্ছে বনলতা জয়পুর ফরেস্টের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ চারিপাশে চারিপাশে কিন্তু মোটামুটি জঙ্গল শুরুই হয়ে গেছে। তো জঙ্গল পার করে আমরা কিন্তু প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো দেখো আমরা কিন্তু অবশেষে আমাদের বনলতা রিসর্টে ঢুকে পড়েছি। আর চারিদিকে কিন্তু রাঙা মাটি দিয়ে একদম বনলতা রিসর্টটা পুরো ভর্তি। রাঙামাটির দেশে কিন্তু আমরা ঢুকে পড়েছি।
তো রুম খুঁজে যাচ্ছি এখন, দেখা যাক কি হয়।
তো দেখো, দেখতে দেখতে থাকো তোমরা, অনেক কিছু রয়েছে ভিডিওর মধ্যে।
অবশেষে পৌঁছে গেলাম সেই ফুলের মতো সুন্দর বনলতা রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছ। যাচ্ছি রুম দেখতে আমরা, দেখা যাক।
শুকিয়ে গেছে তাহলে নাকি না এরকমই কালার?
তো এই যে রুমটা নেওয়া হয়েছে, ছোট্টখাট্ট আর কি, কিন্তু মোটামুটি ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ, দেখা যাক টয়লেটটা কেমন। তো টয়লেটটাও কিন্তু খুব সাফ সুতরা আছে, মোটামুটি অসুবিধা নেই। হ্যালো, চলে এসেছি। চলো, this is room. এই যে আমাদের কটেজের সামনে এত বড় সুন্দর একটা সুইমিং পুল দেখতে পাচ্ছ, অর্গানিক সুইমিং পুল, কিন্তু এটা অর্গানিক সুইমিং পুল, ঠিক আছে? দেখো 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 বাঁধাকপির কালারটা দেখো, দেখছো? দেখো
বন্ধু দেখ কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছিস, ফুলের বাহার কিন্তু। তো আমি আর বন্ধু কিন্তু অলরেডি সকাল থেকে কিন্তু এক কাপ চা মাত্র খেয়ে এত বড় লং জার্নিটা করলাম। বন্ধু কিন্তু সারা রাস্তা কিছু খেতেই দেয়নি। তো এখন যাচ্ছি কিন্তু খাবার খাওয়ার উদ্দেশ্যে। এই দেখো সামনেই বার, আর কত সুন্দর সুন্দর মাড হাউস এখানে রয়েছে। আর এগুলোর কিন্তু ভাড়া পুরো হাই রেঞ্জের, হ্যাঁ পাঁচ হাজার দশ হাজার, তোমরা মোটামুটি যেরকম চাও সেরকম পাবে। তো একটা দিন কিন্তু তোমরা আসতেই পারো এরকম সুন্দর পরিবেশে। এখানে কিন্তু এই দাদাটা কিন্তু মেনু কার্ড আমাদেরকে দিয়ে দিল, আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ভীষণ ফ্রেন্ডলি। খাবার খেতে বসলেই কিন্তু মোটামুটি সবাই এসে তোমাদেরকে পরিবেশন করতে থাকবে। আর এই যে দাদাটা দেখতে পাচ্ছ ও কিন্তু ভীষণ ভীষণ ভালো। অবশ্যই তোমরা কিন্তু ওর কাছ থেকে খাবার দাবার খেয়েও ভীষণ ভালো একটা ছেলে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য কিন্তু বসে গেছি।
আমাদের কিন্তু খুব ভালো ভালো করে এতটা বেশি আমাদের পায়েস খেতে দিয়েছিল যে তোমরা দেখতে পারবে।
এই যে মুখটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আর পরিবেশনও তো মানে অতুলনীয়।
আর আমার তো মানে কিছু বলারই নেই, সকাল থেকে চা খাইয়ে রেখে দিয়েছে, চা খেয়ে খেয়ে পুরো একদম কিছু বলার নেই।
চলো দেখতে থাকো।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়া আসলে আবার ফিরে আসছি তোমাদের সাথে।
খেতে খেতে কথা বলতে নেই তো, তাই কম কথা বল।
আচ্ছা ঠিক আছে, কথা বলিস না। তো দেশি চিকেন চলে এসছে আমাদের, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে হাঁসের মাংস। তো রান্না বান্নাও সিম্পল আছে। আর এই হাঁসের মাংসটা নিচ্ছি, ভাতটা মনে হচ্ছে বেশি নেওয়া হয়ে গেল। চলো, ওদের পায়েস ছিল, দেখতেই পাচ্ছ, গাওয়া মানে একদম গরুর দুধের তৈরি পায়েস। সব দেখাবো তোমাদেরকে, কোথায় তৈরি হয় সব কিছু দেখাবো। চল্লিশ টাকার রসগোল্লা, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম যে কত বড় রসগোল্লা। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো পারিনি রসগোল্লার সাইজটা ঠিক বুঝতে পার, দেখতে পাচ্ছ আমার হাতের মতো। তো ওই জন্যে অর্ধেকটা ও নিল, অর্ধেকটা আমি নিলাম, কারণ এতটা খাওয়া যাচ্ছে না অ্যাকচুয়ালি, মানে প্রচণ্ড পেট ভরে গেছে আমাদের খেয়ে দিয়ে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, পুরো ফিনিশ করে খেয়ে নিয়েছি, আর উঠতে পারছি না, ঠিক আছে, এত খেয়ে নিয়েছি যে উঠতেই পারছি না। তো কি বলবো আর, খুব ভালো খাবার, ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে পায়েসটা তো মানে অসাধারণ লেগেছে, অসাধারণ লেগেছে পায়েসটা। আর যেরকম শুনেছিলাম রসগোল্লার টেস্ট সেরকম একদম, মানে তার থেকে আর বেশি বেশি পেয়েছি আর কি রসগোল্লার টেস্ট। তো দারুণ দারুণ দারুণ। চলো রিল্যাক্স বন্ধুরা, রিল্যাক্স করছি বন্ধুরা, রিল্যাক্স বন্ধুরা, রিল্যাক্স। ঘুম চলে আসছে, এত এত খেয়েছি, সবজি দুরকম সবজি, শুক্তো, আলু পোস্ত, ডাল, চাটনি, পায়েস, বড় রসগোল্লা, আরো সাথে ছিল হচ্ছে কি জানো, চিকেন, দেশি চিকেন, আবার হচ্ছে হাঁস, হাঁস। এখন তোমার ঘুমই পেয়ে যাচ্ছে। চলো ঠিক করে শুই, দাঁড়াও, এই ঠিক করে শুই, দাঁড়াও, চলো, এই ঠিক করে ফটো তোলো, দাঁড়াও, তোলো তোলো, তুলছো তো ঠিক করে, ফটো তোলো সুন্দর করে।
ফটো না।
কিরে প্রথম দেখলি ঢেকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসলে বড় লোকের ছেলে তো, তাই জন্য ঢেকি কি দেখবি। এসব ঢেকি আমার বাড়িতে ছিল জানিস, আমার বাড়িতে ঢেকি ছিল, আমরা ঢেকি, আমি নিজেও ঢেকি পাড়িয়েছি।
তো অবশ্যই কিন্তু নিজের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে চলে আসবে বনলতা রেস্টুরেন্টে। সম্পূর্ণ দেখালাম তোমাদেরকে। আর প্লিজ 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 একটু তোমাদের মূল্যবান সময় থেকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো টাটা, অসংখ্য ধন্যবাদ।